Focus TV national breaking নিউজে আপনাদেরকে স্বাগতম। আসুন জেনে নিই আজকের প্রধান প্রধান সংবাদ শিরোনামগুলো। আড়াই গুণ বাড়ছে সরকারি চাকরিজীবীদের সর্বনিম্ন বেতন। নতুন বেতন ভাতায় বাড়তি খরচ সত্তর আশি হাজার কোটি টাকা। আমরা থাকব না, গণভোট শত বছরের দিক নির্দেশনা দেবে, উপদেষ্টা আদিলুর। চব্বিশের জুলাই অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক আইসিটি প্রতিমন্ত্রী পলক ও সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। প্রবাসীরা অ্যাপের মাধ্যমে ভোট দিতে পারবেন আজ বিকেল পাঁচটা থেকে। জামিন পাওয়ার পর আর সপ্তাহকাল জেলে থাকতে হবে না, আইন উপদেষ্টা। বাংলাদেশের ক্ষুদ্র ঋণ মডেল ও আর্থিক অন্তর্ভুক্তি পদ্ধতিতে মালদ্বীপের গভীর আগ্রহ। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শক হিসেবে আর দায়িত্ব পালন করছেন না ব্রিটিশ আইনজীবী টবি ক্যাডম্যান। আত্মসমর্পণ করলেন মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি আবুল কালাম আজাদ। দু হাজার ছাব্বিশ সালে হজে যেতে নিবন্ধন করেছেন ছিয়াত্তর হাজার পাঁচশো আশি জন বাংলাদেশি। আরও ছত্রিশ জন বাংলাদেশিকে ফেরত পাঠাল যুক্তরাষ্ট্র। ঢাকা জেলায় সাতাশ প্রার্থীর মনোনয়ন প্রত্যাহার। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আজ প্রতীক বরাদ্দ, কাল থেকে শুরু প্রচারণা। এগুলোই ছিল আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য ফোকাস টিভির সাথে থাকুন। ধন্যবাদ।